হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Apartment Investment AIV, ticker AIV। এই পর্যালোচনাটি 29শে মে 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Apartment Investment and Management Co উপশ্রেণীর অন্তর্গত। The property 175 কোম্পানি তুলনা অংশগ্রহণ, এটি খুব প্রতিনিধিত্ব। আমরা কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত সূচকগুলি আরও যত্ন সহকারে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা আপনার বন্ধুদের সাথে এই সমস্যাটির একটি লিঙ্ক শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন এটি আরও কাজে ব্যাপকভাবে সাহায্য করে। আচ্ছা বন্ধুরা, অবশেষে শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Apartment Investment and Management Co মূল্য $1.15 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $760 billion. Apartment Investment and Management Co 0.152%-এর একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন আনুমানিক 34 সেন্ট বিলিয়ন, $412 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Apartment Investment AIV 0.082%-এর একটি অংশ গঠন করে। বিনিময় এবং বই মূল্য দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Apartment Investment AIV বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0.152%। বইয়ের মূল্য 0.082%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 46% কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যালেন্স শীট মূলধনের মূল্যায়ন।
খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন APARTMENT INVESTMENT (AIV) পর্যালোচনা একেবারে শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। গবেষণাধীন কোম্পানির আর্থিক দায় রয়েছে $1.315 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 386.8%। কোম্পানির আর্থিক দায়বদ্ধতা স্তরের জন্য রেটিং খুব খারাপ, -2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত 0.45.6 এর উপশ্রেণীতে গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফা অনুপাতের অনুমান। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য লাভ ছিল -$168 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা, যা কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 6। উপশ্রেণীর গড় হল 3.5, যা উপশ্রেণীর গড় থেকে 71% বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, -0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $190 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। মার্জিন হল -86.8%, উপশ্রেণীর গড় 7.7%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 94.5%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন। সহনীয়, -0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.015%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 913% কম।
এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Apartment Investment and Management Co. বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 18,898 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য 1906 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 891.5%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ 0,000 ডলার। উপশ্রেণীর গড় সহ 41.8 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য রাজস্ব 3,162 হাজার ডলার। উপশ্রেণীতে 545 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 480%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল 3.2%, উপশ্রেণীর জন্য গড় 3.9%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 44%-এর একটি স্তর দেখায় Apartment Investment and Management Co, যেখানে উপশ্রেণীতে RSI স্তর 14 প্রায় 45%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি প্রায় কোম্পানির শেয়ারের মতোই উদ্ধৃত হয় Apartment Investment and Management Co. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Apartment Investment AIV এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে 12 মাসেরও বেশি কোম্পানির share Apartment Investment and Management Co -0.4%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 5.2%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে।
চূড়ান্ত গ্রেড দেখানোর আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, আপনার স্টক রেটিং ছেড়ে দিন APARTMENT INVESTMENT (AIV) এই ভিডিওর মন্তব্যে। ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে বিয়োগ 9। উপশ্রেণীর গড় ফলাফল হল -0.3 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আমরা দেখব যে সমগ্র বাজারের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট। বিয়োগ 9.1 স্কোর বিরুদ্ধে APARTMENT INVESTMENT (AIV). আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ওপর ভিত্তি করে APARTMENTINVESTMENTANDMANAGEMENTCO GURU.Markets। একটি কারণে একটি আদেশ খুলুন APARTMENT INVESTMENT (AIV) অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। আসুন আমরা আপনাকে মনে করিয়ে দিই যে ২রা নভেম্বর ২০২৩ আমরা একটি আদেশ প্রকাশ, টিকার PLYM। স্টক মূল্যায়নের জন্য তথ্য System.GURU.Markets। এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি শেষ করো। মুনাফা ছিল 0.2%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সমগ্র গ্রহের সবচেয়ে চমৎকার দর্শক।